কোরআনের আগে আসমানি কিতাব ছিল, এটা আমরা জানি। ওয়াতাইনা দাউদা জাবুরা, আল্লাহ পাক বলছেন কোরআনে, দাউদ নবীর কাছে আমি যাবুর কিতাব নাজিল করেছিলাম। যাবুর কিতাবের ভাষা ছিল ইউনানি, ইউনানি সেই ভাষাটা বর্তমানে দুনিয়ার কোথাও নেই, হারিয়ে গেছে। ডেড ল্যাঙ্গুয়েজ, ভাষাটা মরে গেছে, বিলীন হয়ে গেছে। তারপরে বনি ইসরাইলের উলুল আজম পয়গাম্বর সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু সালাম, তার কাছে আল্লাহ রাব্বুল আলামিন তাওরাত কিতাব নাজিল করেছিলেন হিব্রু ভাষায়। হিব্রু ভাষায় হিব্রু ভাষাটাও বর্তমান বিশ্বের কোথাও নেই। এমনকি তাওরাতের অনুসারী দাবি করে যারা ইসরায়েল, সেখানে তারাও ওই তাওরাতের হিব্রু ভাষা জানে না। তারা ওই নামে অন্যভাবে ভাষার প্রয়োগ, উক্তি, যুক্তি এগুলো পেশ করে। এরপরে আমাদের নবীজির পাঁচশো সত্তর বছর আগে বনি ইসরায়েলের আরেকজন নবী সাইয়েদনা ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আল্লাহ পাক ইনজিল কিতাব নাজিল করেছিলেন সুরিয়ানি ভাষায়। সুরিয়ানি ভাষাও আজকে দুনিয়ার কোথাও নেই, শুধু বাংলাদেশ নয়, আমি বিদেশে, দুনিয়ার অন্যান্য উন্নত দেশে, পাশ্চাত্য দেশে, সেই খ্রিস্টান ইহুদিদের দেশে বড় বড় লাইব্রেরিতে খোঁজ করেছি, সেই সব ভাষার একটা অভিধান, একটা ডিকশনারি আজ পর্যন্ত কোথাও খুঁজে পাওয়া যায়নি। এগুলো হারিয়ে গেছে, বিলীন হয়ে গেছে। পরিশেষে আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআন নাজিল করলেন বেলেসানিন আরাবিয়্যিম মুবিন, স্বচ্ছ প্রাঞ্জল ঝরঝরে মিষ্টি আরবি ভাষায় আল্লাহ পাক মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছেন। অন্য আয়াতে আল্লাহ পাক বলছেন, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন। আমি আল্লাহ স্বয়ং এই কোরআন আরবি ভাষায় নাজিল করেছি যাতে করে তোমাদের বুঝতে সুবিধা হয়। ভাই, আসলে তো লেখাপড়া আমারও বেশি নাই, তো যেটুকু আছে তুলনা যদি করতে যান, আরবি একটা শব্দ ওয়াও, ওয়াও আরবি ভাষার সবচেয়ে প্রাচীন নির্ভরযোগ্য অভিধান লেসানুল আরব, লেসানুল আরব। সেই অভিধানে আমি দেখেছি এই ওয়াওটার সাতান্নটা তর্জমা, একটা ওয়া একটা অক্ষরের, কিন্তু বাংলাতে একটা ক, ইংরেজিতে একটা জি, এগুলার এই ধরনের কোনো অর্থ কল্পনাও করা যায় না। এরপরে আসেন, সে যদি পুরুষ হয় তাইলে হুয়া, কি? সে যদি নারী হয় হিয়া, তুমি যদি পুরুষ হও আন্তা, তুমি যদি নারী হও আনতে। এগুলো এমন শব্দের গ্রন্থ না, ভাবের দ্যোতনা, সুরের ব্যঞ্জনা, ভাষার প্রায়োগিক যেই অভিধানিক অর্থ একমাত্র আরবি ভাষায় পাওয়া যায়। ইনসাইক্লোপিডিয়া ব্রিটেনিকা বিশ্বের সবচাইতে প্রাচীনতম নির্ভরযোগ্য যে ইতিহাস পরিসংখ্যান, নাইন্থ এডিশন, নবম সংস্করণে তারা সোনার অক্ষরে লিখেছে, Arabic is the oldest and richest language of the world. বর্তমান বিশ্বে যতগুলো ভাষা রয়েছে তার মধ্যে একমাত্র আরবি সবচেয়ে প্রাচীন, সবচেয়ে সমৃদ্ধ যেই ভাষা, সেই ভাষাটার নাম আরবি। এই কোরআন কেন আরবি? এবারে আসুন, ওই সিলেটে এক ভাই লন্ডনে থাকে, আমি চিনি, আমি তার বাসায় দাওয়াত খেয়েছি। সে জিন্দাবাজারে একটা বড় ডিপার্টমেন্টাল স্টোর করেছে, সেটা উদ্বোধন করবে আজকে। উদ্বোধনের দিন বিভিন্ন লোকজনকে দাওয়াত করলো, সুধীরা আসলো, সরকারি কর্মকর্তারা আসলো। আসার পরে সে একটা সাইনবোর্ড তৈরি করলো, একজন পুরুষের ছবি, আরেকজন নারীর ছবি, আর সে ডিপার্টমেন্টাল স্টোরটার নাম দিয়েছে he and she enterprise. He পুরুষের নিচে আর শি মহিলার নিচে, এন্টারপ্রাইজ এটা হলো দোকানের নাম। বিশাল সাইনবোর্ড। এখন উদ্বোধনের আগে আগে খেতে বসার পরে সুধীরে আলাপ করে যে he and she enterprise, এটা তো ইংরেজি হয়ে গেল, এটার বাংলা কি করা যায়? এখন একজন সুধীও পারে না। হি সে, এখন সে কি পুরুষ নাকি স্ত্রী, এটা তো কোনো ক্লাসিফিকেশন এখানে নেই, কেউ করতে পারল না। তো সিলেটের এক লোক ছিল একটু ওই গাছগোয়ার, বাংলা ভাষায় যতই খোঁজ করেন অন্য ভাষায় খোঁজ করেন, এটা অনুবাদ করা যাবে না। আপনারা যদি আমাকে অনুমতি দেন সিলেটটা ভাষায় আমি এটা তর্জমা করে দিতে পারি। মজলিস থেকে বলা হলো করো। উনি তর্জমা করেছেন হেতে হেতি এন্টারপ্রাইজ, হেতে হি, হেতি she enterprise, একশো ভাগ কিন্তু সঠিক। কিন্তু ভাষা তো এটাকে নেয় না, ভাষা তো এটাকে গ্রহণ অ্যাকসেপ্ট করে না। প্রিয় ভাইয়েরা, এরপরে আসেন সাহাবাই কেরাম, তারা কোন ভার্সিটিতে লেখাপড়া করেছেন?
কোন কলেজে লেখাপড়া করেছেন? নবীজির কাছে এই কোরআন শিখেছেন নাকি? কোরআন শিখেছেন, আর নবীজি হাদিসের মাধ্যমে এই কোরআনের ব্যাখ্যা, তাফসির, শরহা, তাশরি সাহাবায়ে কেরামদেরকে শিখিয়েছেন। এই কোরআন ভিত্তিক মদিনার যেই সোফা মাদ্রাসা, সোফা মাদ্রাসা, সেখান থেকে দেখেন আবু বকরের মতো ধার্মিক, আলীর মতো তাত্ত্বিক, খালেদের মতো জেনারেল, আবু উবায়দার মতো সেনাপতি, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সিআইপি, সিআইপি এই সোফা মাদ্রাসা থেকে বোধহয় তৈরি হয় নাই নাকি? এখন আমরা আসলে সব কিছুকে খণ্ডিত করে ফেলেছি, সীমিত করে ফেলেছি। ষষ্ঠ শতাব্দী থেকে বারোশো শতাব্দী পর্যন্ত পাঁচশো বছর আপনি ইতিহাস দেখেন, শৌর্যে, বীর্যে, আদর্শে, ঐতিহ্যে, ভদ্রতায়, নম্রতায়, কালচারে, সিভিলাইজেশনে, শিক্ষায়, দীক্ষায়, তাহজিবে, তমদ্দুনে, কালচারে, সিভিলাইজেশনে মুসলিম জাতি দুনিয়ার সবার উপরে ছিল কিনা বলেন? এরা সবাই কিন্তু কোরআনকে সিলেবাস হিসাবে পড়েছে, অন্য কোনো কিছু পড়েনি। পরবর্তীতে অনেক কিছু হয়েছে। আজকে সময়ের অতিল কালা ইয়াম নুদা বেলুহা বাইনান নাস। বিশ্বাস করেন, আমি রবীন্দ্রনাথের গোয়ালিনী, রবীন্দ্রনাথ ঠাকুরের গোয়ালিনী, এখান থেকে শুরু করে জসিমের সোজনবাদিয়ার ঘাট, নকশিকাতার মাঠ, শরৎ বঙ্কিমের সব উপন্যাস পড়েছি, শেক্সপিয়ারের Romeo Juliet, Merchant of Venice, হ্যাঁ, উইভার অফ রসডেল, এই থেকে শুরু করে সব কিছু পড়েছি। পড়ার পরে আমি নিজের ভিতরে একটা আইডিয়া ক্রিয়েট করেছি, আইডিয়া, নিজের ভিতরে একটা জ্ঞান, সবগুলো মিলিয়ে আমি নিয়েছি। তারপরে আজকে আমাকে অনেকে ইসলামিক বিশেষজ্ঞ বলে, আমি ওইভাবে বলি না, বিশেষ অজ্ঞ, মানে বিশেষভাবে অজ্ঞ আর কি। কারণ ইসলামের এই মহাসমুদ্র সম্পর্কে আমার কিছুই জানা হয়নি, কিছুই পড়া হয়নি, কিছুই বুঝতে পারিনি। সম্মানিত সুধীমণ্ডলী, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, সূরা কামার উনত্রিশ পারা। একটা সূরার মধ্যে আল্লাহ পাক এই একটা আয়াত চারবার রিপিট করেছেন, চারবার, চারবার, চার আয়াতে, চার জায়গায়। ওয়ালাকাদ ইয়াসসারনা, নিঃসন্দেহে আমি আল্লাহ সবচাইতে সহজ করে দিয়েছি আল কোরআনা, এই কোরআন, লিযিকরে, যারা পড়তে চায় তাদের জন্য কোরআন পড়া সহজ করে দিয়েছি, যারা পড়ার পরে মুখস্থ করতে চায় তাদের জন্য মুখস্থ করা সহজ করে দিয়েছি, যারা পড়ে মুখস্থ করে বুঝতে চায় কোরআন বুঝা সবচাইতে সহজ করে দিয়েছি, যারা বুঝে শুনে কোরআন অনুযায়ী চলতে চায়, বলতে চায়, করতে চায়, কোরআনী জীবন ধারণ করা, গ্রহণ করা, বাস্তবায়ন করা আমি আল্লাহ সবচাইতে সহজ করে দিয়েছি।
কোন কোনো ভাইয়েরা বলে, আরে এইসব এবাদত বন্দিগি, জিকির আজকার, নফল, এগুলা হুজুররা করবে, আমরা আঙ্গাল বাঙ্গাল মানুষ, আমরা কি আর এগুলা করে পারি? ওই টান একটা দেয়, আমরা কি এগুলা করে পারি? আপনারা যদ্দূর পারবেন, আল্লাহ ঠিক এদ্দূরই দিয়েছেন। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা, মানুষের ধারণ ক্ষমতার বাইরে, সাধ্যের বাইরে বোধহয় আল্লাহ কোনো দায়িত্ব দিয়েছে নাকি? যেদূর আপনারা পারবেন এদ্দূরই দিয়েছেন। আসেন ওআইসির সর্বশেষ হিসাব, মুসলিম জাতিসংঘ ওআইসি, ওয়ার্ল্ড হ্যাঁ অ্যাসেম্বলি অফ মুসলিম ইউথ, আর এইটার সাথে আসেন যে জাতিসংঘ সহযোগিতা করেছে দুই হাজার একুশ সালের একত্রিশে ডিসেম্বর, যেই পরিসংখ্যানটা দুনিয়ার মানুষকে সবচাইতে বেশি অবাক করেছে সেটা হলো বর্তমান পৃথিবীতে চার কোটি চৌত্রিশ লক্ষ আন্তর্জাতিক মানের হাফেজে কোরআন জীবিত আছে। চার কোটি চৌত্রিশ লক্ষ আন্তর্জাতিক মানের। আলহামদুলিল্লাহ, আমার বাংলাদেশের অনেক ছেলে আন্তর্জাতিক দুনিয়া আজকে এই হেফজুল কোরআন প্রতিযোগিতায় তারা নাম্বার ওয়ান, নাম্বার টু তারা প্লেস পাচ্ছে, ঠিক কিনা বলেন? গত রাত্রে আমি এই রজব তৈয়বের দোকান তার তেলাওয়াত শুনছিলাম। আপনারা জানেন বর্তমান বিশ্বে সারা বিশ্বের রাজা বাদশাহ শাসক এক পাল্লাতে দিলে যা হবে, এরদোগানের ওজন বোধহয় তার চাইতে কম হবে, অনেক বেশি হবে, অনেক বেশি হবে। কেউ স্বীকার করে, কেউ করে না, এটা হলো বাস্তবতা।